চাঁদপুরে তিন গ্রাহকের প্রায় ৫ কোটি টাকা নিয়ে নিখোঁজ পূবালী ব্যাংকের ব্যবস্থাপক। পপুলার বিডি নিউজের একটি ডেস্ক রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে। ঈদের আগে তিন গ্রাহকের প্রায় ৫ কোটি টাকা নিয়ে পূবালী ব্যাংকের ব্যবস্থাপক শ্রীকান্ত নন্দী নিখোঁজ। এ বিষয়ে চাঁদপুর মডেল থানায় ভুক্তভোগী পরিবার ও ব্যাংক কর্তৃপক্ষ অভিযোগ দিয়েছেন। আর কোনো গ্রাহকের টাকা নিয়েছে কিনা তদন্ত করে দেখছে পুলিশ। ঈদের পর ব্যাংকের টাকা তুলতে এসে মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা হয়েছে গ্রাহকের। বিশিষ্ট ব্যবসায়ী আকবর হোসেন লিটন, দলিল লেখক মোহাম্মদ মারুফ ও ঠিকাদারি প্রতিষ্ঠান ওকে এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী কাউসার হোসেনের। তাদের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে জমা নেই লিটনের ১ কোটি ৭৬ লাখ টাকা, ওকে এন্টারপ্রাইজ প্রাইজের ২ কোটি ৪৮ লাখ ৮৪ হাজার ৫৬২ টাকা এবং মারুফের ৭৫ লাখ টাকা। ভুক্তভোগীদের মধ্যে ওকে এন্টারপ্রাইজের পক্ষে জাহিদ হোসেন নিরু চাঁদপুর সদর মডেল থানায় একটি মামলা দায়ের করেন। বাকিরা মামলার প্রস্তুতি নিচ্ছেন বলে জানান। নিখোঁজ ব্যাংক ম্যানেজারের সাথে এই গ্রাহকদের দীর্ঘদিনের সম্পর্ক ও আস্থা ছিল। সেই সুযোগকে কাজে লাগিয়ে গ্রাহকের অ্যাকাউন্টে প্রায় ৫ কোটি টাকা জমা না দিয়ে নিখোঁজ হন শ্রীকান্ত নন্দী।
আমার আত্মীয় মারুফ নাম, ওনার বাড়ি আশরাফপুর, ওনার ৭৫ লাখ টাকা ব্যবসার কাজে লাগাবে বলে নিছে। ঈদের আগে আমরা দুদিন বসছিলাম, বলছি ঈদের পরে দিবে, ঈদের পরে এখন তো ঈদের আগে উনি নাই, গায়েব।
কত আছে?
১ কোটি ৭৬ লাখ। তারপরে টাকাটা নিয়ে বিশুদ্ধ চেক ঠিকই পাইছে, কিন্তু সে আমার টাকা না দিয়ে বিভিন্ন অ্যাকাউন্টে বা কেমনে কেমনে টাকাটা ইয়ে করছে, ক্যাশে করে টাকাটা উধাও হয়ে গেছে।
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 গ্রাহকের টাকা সে আত্মসাৎ করে সে পালিয়ে গেছে। তো এই ব্যাপারে ব্যাংক একটা মিসিং ডায়েরি করছে, আমার নিকট আত্মীয় থানায় একটা অভিযোগ করছে। এখন এগুলি
আমাদের হচ্ছে গিয়া যে বিলের 2 কোটি, দুটা চেক আর কি, একটা হচ্ছে গিয়া 1 কোটি 61 লক্ষ টাকা, আর হচ্ছে 86 লাখ, কত টোটাল 2,48,86,562 টাকা। তো এই টাকাটা হচ্ছে কি আমরা আমাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করার যেহেতু সুসম্পর্ক ছিল দীর্ঘদিন, তাই টাকাটা ট্রান্সফার ইয়ে করে আমাদের ক্যাশ অ্যাকাউন্টে ক্যাশ করার মাধ্যমে দিয়েছি। পরে ওই যে আপনার শুক্র শনি রবি বন্ধ ছিল 3 দিন, হ্যাঁ, বন্ধ থাকার কারণে ওনার সাথে আর যোগাযোগ হয় নাই। আমরা ভাবছি বন্ধ হয়তো বা ছুটি দিয়ে গেছে। তারপরে সোমবারে ব্যাংক খোলার পরে সোমবারে ফোন দিচ্ছি, ফোন বন্ধ, ফোন বন্ধ, কোনোভাবে পাচ্ছি না। তখন আমরা ভাবছি হয়তো বা অসুস্থ। পরের দিন যখন ব্যাংকে গেলাম শুনলাম যে ব্যাংকে আসে নাই। তারপরে একটু সন্দেহ হওয়ার পরে আমরা একটু খোঁজখবর নিয়ে দেখলাম, পরে শুনলাম যে উনি পলাতক নাই, ব্যাংক ওই বিষয়ে কোনো কথা বলে নাই আমাদের সাথে। পরবর্তীতে আমরা মামলার একটা প্রক্রিয়া চলছে, অলরেডি মামলা হয়ে গেছে, আমরা মামলা দিয়েছি।
এখন পর্যন্ত অভ্যন্তরীণ গ্রাহকদের লেনদেন কোনো সমস্যা নেই। তবে শ্রীকান্ত নন্দী নিখোঁজের পর পূবালী ব্যাংকের পক্ষে একটি সাধারণ ডায়েরি করার কথা জানান ব্যাংকের বর্তমান ব্যবস্থাপক।
ম্যানেজার সাহেব লাস্ট কর্মদিবসে কোনো ক্ষেত্র ত্যাগ করার পরে উনি অফিসে আসেন নাই। আসার পরবর্তীতে আমাকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছে যে ব্যাংক কর্তৃপক্ষ এর যে আইনানুগ ব্যবস্থা নেওয়ার সেটা নিছে এবং বিষয়টি তদন্তাধীন আছে। আমাদের কাছে এখন পর্যন্ত ওনার কোনো খবর নেই। না, ইন্টারনাল লেনদেন এখন পর্যন্ত আমাদের কোনো ধরনের সমস্যা নাই, সবকিছুই ঠিক আছে। 4 তারিখ লাস্ট কর্মদিবস ছিল উনি, 8 তারিখ থেকে উনি জয়েন দেন নাই, 8 তারিখ থেকে, হ্যাঁ, এপ্রিলের 8 তারিখ থেকে অনুপস্থিত আছে।
প্রাথমিকভাবে ব্যাংক ম্যানেজার নিখোঁজ হওয়ার বিষয়টি তদন্ত চলছে। টাকার বিষয়গুলো অভিযোগের প্রেক্ষিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার কথা বলে জানান পুলিশ পরিদর্শক।
নতুন বাজারস্থ পূবালী ব্যাংকের ম্যানেজার জনাব শ্রীকান্ত নন্দী গত 4 তারিখ থেকে মিসিং। এই বিষয়ে একটা 9 তারিখে মিসিং ডায়েরি হয়েছে আমাদের থানায়। তো সেই ব্যাপারে খোঁজখবর নেওয়ার জন্য বলছি ওসি সাহেব, সেই ব্যাপারে আমরা খোঁজখবর নেওয়ার জন্য আসছি। এই ব্যাপারে সে ব্যাপারে আমরা খোঁজখবর নেওয়ার জন্য এই ব্যাংকে আসছি, ব্যাংকে আপাতত খোঁজখবর নিচ্ছি। আর
ঈদের আগে গেল ৪ই এপ্রিল শেষ অফিস করেন ব্যবস্থাপক শ্রীকান্ত নন্দী। তিনি চাঁদপুরের কচুয়া উপজেলার ঘাগড়া গ্রামের বাসিন্দা। সপরিবারে কুমিল্লা থাকলেও বর্তমানে দেশের বাইরে রয়েছে বলে স্থানীয়রা জানান। চলতি বছরের ১৪ই জানুয়ারি চাঁদপুর নতুন বাজার শাখায় যোগ দেন। এর আগে তিনি জেলার হাজীগঞ্জ উপজেলা ও কুমিল্লার দাউদকান্দি একই ব্যাংকের শাখা ব্যবস্থাপক ছিলেন। Popular BD news, Chandpur.